একটু দাঁড়াও মাইরা
চরবো না আর হাট্টিমাটিম টিম, শিখবো এবার আলিফ লাম মিম। সাপ্টিবাড়ি টাওয়ার পাড়ায় সাপ্টিবাড়ী বাগে জান্নাত মডেল মাদ্রাসায় কোমলমতি শিক্ষার্থীদের মাঝে পবিত্র কোরআন মাজিদের সবক প্রদান ও বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
দেবো। আর এই দিনই শিক্ষা দিলে
আজকের চোখ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি এইচ এম রবিউল ইসলাম এই মুহূর্তে আছি লালমনিরহাট জেলা আদিতমারী উপজেলার সাপ্টিবাড়ি ইউনিয়নের সাপ্টিবাড়ি বাজার টাওয়ার পাড়া সাপ্টিবাড়ী বাগে জান্নাত মডেল মাদ্রাসায়। সাপ্টিবাড়ী বাগে জান্নাত মডেল মাদ্রাসার কোমলমতি শিক্ষার্থীদের মাঝে পবিত্র কোরআন মাজিদের সবক প্রদান ও চব্বিশ সালের বার্ষিক বোর্ড পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠান।
أعوذ بالله من الشيطان الرجيم.
সাপ্টিবাড়ী বাগে জান্নাত মডেল মাদ্রাসার ছাত্রছাত্রীর পবিত্র কোরআনের সবক অনুষ্ঠানে অত্র মাদ্রাসার ছাত্রের সুমধুর কণ্ঠে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে কোরআন সবক অনুষ্ঠানের কার্যক্রম শুরু হয়। ছোট্ট ছোট্ট কোরআনের পাখিদের সুমধুর কণ্ঠে ইসলামিক সঙ্গীত পরিবেশন শেষে
দাঁড়াও মাইরা দেখি, নয়ন ভৈরা মাইরা দেখি ও গ্রামবাসী।
সাপ্টিবাড়ী বাগে জান্নাত মডেল মাদ্রাসার শিক্ষার মান উন্নয়ন ও অত্র মাদ্রাসার উন্নয়নের লক্ষ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন বাগে জান্নাত মডেল মাদ্রাসার ওস্তাদ জনাব মোহাম্মদ নূর আলম বাদশাহ, সভাপতি অত্র মাদ্রাসা, জনাব মোহাম্মদ আলাউদ্দিন সহ সভাপতি অত্র মাদ্রাসা, জনাব মোহাম্মদ আনারুল ইসলাম সাধারণ সম্পাদক অত্র মাদ্রাসা। সবক প্রদান অনুষ্ঠানে আমন্ত্রিত ওলামায়ে কেরাম জনাব হাফেজ মাওলানা মোহাম্মদ হামিদুল ইসলাম ফারুকী সাহেব। সাপ্টিবাড়ী বাগে জান্নাত মডেল মাদ্রাসার ছাত্রছাত্রীদের সবক প্রদান করেন হাফেজ মাওলানা মোহাম্মদ ফাইজুল্লাহ সাহেব। এছাড়াও সাপ্টিবাড়ী বাগে জান্নাত মডেল মাদ্রাসায় উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ নূর নবী সরকার।
আপনারা ছাত্র, অভিভাবক সবাই বিভিন্ন জায়গায় এটা প্রচার করবেন যে আসেন সাপ্টিবাড়ী বাগে জান্নাত মডেল মাদ্রাসায়, এই মাদ্রাসার পরিবেশ আপনারা স্বচক্ষে দেখে যান।
তাহলে এই মাদ্রাসা আরো উন্নত হবে। আমরা চাচ্ছি এই মাদ্রাসা আগামীতে নিজস্ব জায়গা ক্রয় করে মাদ্রাসা বিশাল আকারে একটা ধারণ করানোর জন্য।
কোষাধ্যক্ষ সাপ্টিবাড়ী বাগে জান্নাত মডেল মাদ্রাসা ও আহ্বায়ক গণ অধিকার পরিষদ জিওপি লালমনিরহাট জেলা শাখা এবং সহ কৃষি ও নিরাপদ খাদ্য বিষয়ক সম্পাদক গণ অধিকার পরিষদ জিওপি কেন্দ্রীয় সংসদ। সাপ্টিবাড়ী বাগে জান্নাত মডেল মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে সবক প্রদান শেষে বার্ষিক পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হওয়া শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করেন সম্মানিত অতিথিবৃন্দুরা। সাপ্টিবাড়ী বাগে জান্নাত মডেল মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মমতাজ উদ্দিন বলেন,
আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসায় ছয় বছর যাবৎ রানিং চলছে। আমাদের এখানে সাতজন উস্তাদ রয়েছেন। উস্তাদের মধ্যে একজন মুফতি সাহেব আছেন, দুইজন হাফেজ সাহেব আছেন, জেনারেল শাখায় দুইজন আছেন এবং একজন হাফেজাও আছেন। আমাদের মেয়েদের জন্য আলাদা ক্লাস নেওয়া হয় এবং পুরুষদের জন্য আলাদা ক্লাস নেওয়া হয়।
স্থানীয় বিত্তবানরা যদি সাহায্যের হাত বাড়িয়ে দেয়, এই মাদ্রাসাটি কোনো একদিন লালমনিরহাট জেলার ইসলামিক ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য উচ্চতায় পৌঁছে যাবে বলে তিনি বিশ্বাস করেন। তাই দেশ বিদেশ ও স্থানীয় সকল ধর্মপ্রাণ ভাইদেরকে সাপ্টিবাড়ী বাগে জান্নাত মডেল মাদ্রাসায় সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করেন। আমরা এখন সরাসরি সাপ্টিবাড়ী বাগে জান্নাত মডেল মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালকের কাছ থেকে এই মাদ্রাসা সম্পর্কে কিছু জানার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনাদেরকে সাপ্টিবাড়ী বাগে জান্নাত মডেল মাদ্রাসার পক্ষ থেকে সুস্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের মাদ্রাসায় আজকে একুশটা বাচ্চা কোরআনের সবক দেওয়া হলো। আমাদের এখানে দেড়শো প্লাস বাচ্চা। আমরা প্রতি বছরের ন্যায় এই অনুষ্ঠান যারা কোরআন নেওয়ার উপযোগী তাদেরকে ইনশাল্লাহ দিব। এবং আপনাদের কাছ থেকে আমার অনুরোধ, আমার এই মাদ্রাসার প্রতি আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দেবেন এবং ইতিম বাচ্চা আছে এখানে, বোর্ডিং আছে, সবাই সাহায্য করবেন। আমাদের এই মাদ্রাসায় আরবি এবং হেফ শাখা পাশাপাশি নাজারা, মুক্তব, নুরানি এবং দাখিল ইত্যাদি শাখা অষ্টম শ্রেণী পর্যন্ত আছে। তাই আপনাদের কাছে করজোড় আহ্বান এবং এই সামনে রমজান মাস, ঈদ উপলক্ষে আমাদেরকে সহযোগিতা করবেন, ইতিম বাচ্চাদের সহযোগিতা করবেন, সকল প্রকার সহযোগিতা দিয়ে সহযোগিতা করবেন। সেই সাথে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন এবং আমার এই প্রতিষ্ঠান আল্লাহ রহমতের জন্য কিয়ামত পর্যন্ত সদকায় জারি হয়ে থাকে। আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
ইসলাম উদ্দিন ফারুকের ক্যামেরায় আমি এইচ এম রবিউল ইসলাম আজকের চোখ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আজকের চোখ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লালমনিরহাট জেলা ও দেশের সকল খবর সবার আগে পেতে আমাদের সঙ্গে থাকুন।